রাজধানীর রাধা মাধব মন্দির সংলগ্ন পুকুর সংস্কারের জন্য ভূমি পূজা করা হয় সোমবার। এই দিনের ভূমি পূজন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের mayor Dipak Majumdar, commissioner doctor Bishal Kumar, deputy mayor Monika Das Dutta, corporator Santwana Saha সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে মেয়র দীপক মজুমদার বলেন, রাজ্যের উন্নয়নের পাশাপাশি আগরতলা শহরের উন্নয়নে কাজ শুরু করা হয়। আগরতলা শহরের বিভিন্ন ওয়ার্ডে অনেকগুলি জলাশয় দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। সেগুলিকে সংস্কার করে ব্যবহারের যোগ্য করে তোলার উদ্যোগ গ্রহণ করা হয়। সেই মোতাবেক কাজও শুরু করা হয়েছে।
আমাদের আগরতলা পৌর নিগমের দায়িত্ব নেওয়ার পর আমি এটা একটু আগেও বলবো, আমাদের রাজ্যে 2018 সালে বিজেপি সরকার আসার পর সারা রাজ্যের উন্নয়নের সঙ্গে আগরতলা শহরের উন্নয়নে কাজ হাত দেওয়া হয়েছিল এবং আমরা লক্ষ্য করেছিলাম যে আগরতলা শহর দীর্ঘ শহরে বিভিন্ন ওয়ার্ডে অনেকগুলি জলাশয় পরিত্যক্ত ছিল, সংস্কারের অভাবে ধুঁকছিল, সেখানে জল দূষিত হচ্ছিল, পরিবেশ দূষণ হচ্ছিল এবং নেশার একটা বা আবর্জনা ফেলার জায়গা তৈরি হয়েছিল। তো আমাদের সরকার এবং আমরা পৌর নিগম সিদ্ধান্ত নিয়েছি, আগরতলা শহরে যতগুলি পরিত্যক্ত পুকুর আছে সেগুলিকে আমরা সংস্কার করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.